আঙ্গো কামাই নাই, রুজি না, আমরা চাইলে গৃহস্থী করি না। আঙ্গার এখন চাইলও নাই, আমরা এখন চাইল হাইও না। আমার এখন পর্যন্ত আমার কাছে কোনো সহযোগিতা আসে না, আইও না। এর ভিতরে কোনো ঢুকে না, আমাকে এদিকে পানি বেশি, এদিকে আইও না, চাও না আমাকে।
আমরা বাড়ির ভিতরে সবাই পানির ভিতরে মরি যাইতে আছি, কে আমগরে দিয়ে সাহায্য সতন করবো, থাকে তো দূর দূর কথা, কে চোখ দিয়া চায় না।
এ পানিতে এ বাড়ি মানে হুড়ে আঙ্গ ঘর দুয়ার ভাঙি গেছে। এ তাইলে দোতলা, চারতলা তৈনের ঘর। এ বিড়ি ফাঁকানো কাঁচা। অন ভাঙি গেছে চারি কিনে, নাই না তুরেছে। অন গেছে বাজার ওষুধ আনছি, হদাই হাতে আনছি।
আমাদের এদিকে খাল পাশে তো পানি অনেক বেড়ে গেছে, বৃষ্টির পানি তো বাড়ছে এবং ওই পানির কমতি নাই, বাসা বাড়ি সব পানির নিচে ডুবে গেছে, বাড়িয়ে গেছে পানি।
আমি আজ 4-5 দিন ধরে বন্যা পানিতে ভাসতে আছি। আমার এই ঘরটা আজ 3-4 দিন ধরে ডুবে রয়েছে। যে অবস্থা পরিমাণে পানি বাড়তে আছে দিন দিন লক্ষ্মীপুর জেলার মধ্যে। সরকারের অনুরোধ, একটা অনুরোধ হলো, কোনো গরিব দুঃখী কেউ সাহায্য পাচ্ছে না। একটা আমরা স্পিড বোটের ব্যবস্থা করে দিতে হবে, আমরা পানি দিয়ে চলাফেরা করতে পারছি না।
পাক করতে পারে না, খাইতে পারি না, আমরা অনেক কষ্টে জীবনযাপন করতে আছি। এখন আমাগো একটাই দাবি, যাতে আমাগো পানিগুলা দ্রুতভাবে নামার ব্যবস্থা করেন সরকারের কাছে আমাদের এইটুকু আবেদন।
ঘর আছিল দোতলা, কোনো রকম আনি নি খাইতো। অন বন্যায় কিনা খাড়া হোতর মুখে ঘর, ঘর হই। এরা হাইলাই থাল খোড়া যা আছিল, বেগগুলো হোটেলে।
তাই আঙ্গরও দেয় না, আমরা লাগে যেন হানির উপরে বই রয়েছি, আমরা হানির তলে ডুবি রয়েছি, আঙ্গো ঘর দুয়ার সব ভাঙ্গি চুরি যাইতে আছে।
আছে, বন্যার পরিস্থিতি খুবই খারাপ। আমাদের বাড়ি ঘরে এখন এই 2 ফিট, 3 ফিট, 4 ফিট করে পানি আছে। ঘর দুয়ারে অনেক ঘরের মধ্যে 1 ফিট করেও পানি আছে, অনেক ঘরের মধ্যে আধা ফিট করে পানি আছে। আমরা সবাই এখন পানিবন্দী অবস্থা আছি। আমরা সরকার তরফ থেকে আবার কোনো সাহায্য সহযোগিতা পাই নাই। এই এলাকার মেলা মানুষ পানিবন্দী আছে। পুরা এই মেলা এলাকার মধ্যে বহুত ঘর বাড়িও ডুবে গেছে, অনেকে আশ্রয়কেন্দ্র গেছে, অনেকে এবং আছে পানির মধ্যে উকির টুকির দিয়ে তারা বাড়ির মধ্যে আছে। এই অবস্থাতে আমরা সবাই আছি।
তাইলে এই চারিওগিদি যান বাঁচান লাগে না নি। বাড়ির মধ্যে আসালা দিলে হানি। চতুর্দিকে সব দিকে আলা দিছে।
হানি দূরে আমরা এখানে কিচ্ছু হয় না, আরো বাঘের ভিত্তি আমরা এখানে হানি দূরে কিচ্ছুই হয় না ঘরে। ঘরে বসে শিয়ালে কিচ্ছু হয় না। এরপরে ইয়ে ওই বাইশ দিকে বাইশে দিয়ে আমরা বাইশের দিকে যাও না করে দেয়।
এখন আমরা ছেলে মেয়ের অসুখ বিসুখ, একটা ওষুধ কিনে দেওয়ার মতো আঙ্গতন টাকা পয়সা নাই, খুব কষ্টের মাঝে আছি। বন্যা তো আঙ্গো ঘর দুয়ার সব ভাসাইলে যেতে আছে, বুঝছেন নি? এখন যদি আমরা কিছু সাহায্য হয় তো আপনারা আল্লাহর কাছেও পাইবেন, গরিব করে যদি আপনারা সাহায্য করেন।